যথেষ্ট ভালো একটা এম্পিয়ার আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং এখন টোটালি অফ অবস্থা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। এটা হচ্ছে একটা 3 স্টারের 200 ওয়াট একটি N type bifacial solar panel 12 volt. তো বন্ধুরা, এই সোলার প্যানেল নিয়ে এর আগে আমি একটা জাস্ট টেস্ট করেছিলাম একটা মিটারের মাধ্যমে যে আমরা প্যানেল থেকে কেমন পারফরমেন্স পাই, যে আমাদের ওয়াট, এম্পিয়ার এবং ভোল্টেজ কেমন থাকে। তো আজকে হচ্ছে সরাসরি এটাকে লোড টেস্ট দিয়ে আমরা দেখব যে আসলে আমাদের 3 স্টার 200 ওয়াট যে সোলার প্যানেলটি আছে, এই প্যানেলটি আমাদের কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, আমার নিজের তৈরি একটি ডিভাইস প্যানেল টেস্টিংয়ের জন্য, এটার মাধ্যমে আমি এর আগে একটা শর্টস আপলোড করেছিলাম এটা দিয়ে, যে এটার মাধ্যমে হচ্ছে আমি এই প্যানেলটাকে আজকে টেস্ট করে দেখব যে আমরা এখান থেকে কেমন পারফরমেন্স পাচ্ছি। 200 প্যানেল থেকে আমরা হাইয়েস্ট কত এম্পিয়ার পাচ্ছি, কত ভোল্টেজ পাচ্ছি, সম্পূর্ণ জিনিসটাকে আমরা প্যানেলের যত ধরনের এম্পিয়ার আছে, যা আছে প্যানেলে, ভোল্টেজ, এম্পিয়ার, এগুলো হচ্ছে আমরা চিপড়ে বের করে নিয়ে আসার চেষ্টা করব এই মিটারটার মাধ্যমে। এটা আমার নিজের তৈরি একটি মিটার। এখানে আমি দুইটা মিটার ব্যবহার করা হয়েছে, একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং এইখানে সবগুলো হ্যালোজিং লাইট থাকবে। তো এটার মাধ্যমে হচ্ছে বন্ধুরা আমরা এটার ট্রায়াল দিয়ে দেখবো আজকে যে আমাদের কেমন পারফরমেন্স পাই, যেই আমাদের যেই ইটা আছে 3 স্টার 200 ওয়াটের যে এন টাইপ বাইফেসিয়াল সোলার প্যানেলটি আছে 12 ভোল্ট, এটাকে আমরা আজকে টেস্ট করে দেখব বন্ধুরা। আর যারা 3 স্টার প্যানেল কিনতে চান তারা অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে কিনতে পারেন। এসকে energy সলিউশন থেকে উনি সরাসরি ইম্পোর্টার, ওনার মাধ্যমে আপনি পাইকারি এবং খুচরা দুই ভাগেই হচ্ছে আপনি এই প্যানেলটা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমরা হচ্ছে প্যানেলের সাথে তারটা কানেকশন করব, তারপরে হচ্ছে আমরা লোড টেস্ট দিয়ে দেখব। কারণ আমার শরীর প্রায় আজকে বিগত 5 দিন যাবত আমি অসুস্থতায় ভুগছি, তারপরেও ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়া উচিত, যে আপনারা আসলে অনেক আগ্রহের সাথে বসে থাকেন যে আমি কখন ভিডিওটা দিব। তো আপনাদের ভালোবাসা, আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, আমি অবশ্যই কিন্তু আপনাদের সবসময় সত্যটাকে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আপনাদের হয়তো অনেক সময় বলি যে আমার মেঘ নেই, মানে মেঘ, তারপর হচ্ছে রোদ ঠিক মতন নেই। দেখেন আজকে কিন্তু রোদ নেই, আকাশটা মেঘলা দেখতে পাচ্ছেন। কারণ আমার এলাকায় হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, আমি জানি না কেন এমন বৃষ্টি হয়। তার একটা নমুনা আমি আপনাদের একটু দেখাই। দেখেন কি পরিমাণে আমাদের এলাকায় বৃষ্টি হয়, যে আমার ছাদের অবস্থাটা দেখেন কি হয়েছে, কি পরিমাণে শ্যাওলা পড়ে গেছে। দেখেন এই যে এই জায়গাগুলো দেখেন কি পরিমাণে শ্যাওলা পড়ে গেছে। আজকেও মেঘের জন্য সকালে দেখলাম প্রচুর পরিমাণে রোদ, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে কোনো প্রকারের রোদ নেই বন্ধুরা। তো আমরা রোদের জন্য ওয়েট করে থাকবো এবং সঠিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই প্যানেলের সঠিক এম্পিয়ারটা কত পাই আমরা। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন বন্ধুরা। তো আমি প্রথমে আমার প্যানেলের কেবল কানেকশনগুলো দিয়ে নিব।
এক হাতে যেহেতু করতে হচ্ছে একটু, ব্যাস আমি নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভটা আমি দিয়ে দিছি। তো বন্ধুরা আমরা একটু রোদের জন্য ওয়েট করি, রোদটা চলে আসলে আমরা আমাদের এই যেই ডিভাইসটা আমি তৈরি করেছি এটার মাধ্যমে হচ্ছে আমরা সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব লোড টেস্ট দিয়ে যে এটা আসলে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা আমি হচ্ছে সর্বপ্রথম আমার ব্যাটারি কানেকশনটা করে নিলাম। এখন হচ্ছে আমি প্যানেলের কানেকশনটা করে নিব। আমি এখন প্যানেল কানেকশনটা একটু করে নেই বন্ধুরা, আপনাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করব সব কিছু, একটা একটা করে আজকে সব দেখিয়ে দেখাবো আপনাদের যে প্যানেলটা আমাদের কেমন পারফরমেন্স করছে বন্ধুরা। তো আমি আমার প্যানেল কানেকশনটা করে নিলাম বন্ধুরা। এই যে দেখেন, আপনাদের যদি একটু দেখাই, এখানে দুইটা মিটার ব্যবহার করা হয়েছে। এটা আমার প্যানেল কানেকশন, সরাসরি আমার প্যানেল থেকে চলে আসছে। এইটা হচ্ছে আমার এই যে হ্যালোজিং লাইটগুলো আমি এখানে বসাবো ওটার লোডের জন্য হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে আমার সরাসরি প্যানেল সংযোগ থেকে আসছে, আমার ব্রেকার হয়ে প্যানেল সংযোগ দিয়ে ঘুরে আমার কন্ট্রোলারে চলে আসছে ব্যাটারি চার্জিংয়ের জন্য। তাহলে আমরা এখানে সর্বপ্রথম যে কাজটা আগে করব, আগে আমরা আমাদের হ্যালোজিংগুলো আমরা একটু লাগিয়ে নেব। আপনারা হয়তো জানেন যে এই হ্যালোজিংগুলো হচ্ছে প্রচুর ওয়াট কনজিউম করে। তো আমরা এখানে আমাদের হ্যালোজিংগুলো একটু লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে এক এক করে সবগুলো হ্যালোজিং লাগিয়ে নিব। আমি এখানে চারটা হ্যালোজিং ব্যবহার করার চেষ্টা করতেছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমরা চারটা হ্যালোজিং অন করে মানে লাগিয়ে দিলাম। তো আমি আপনাদের জাস্ট একটু ট্রায়াল হিসেবে দেখাই যদি। তো বন্ধুরা আপনার রোদটা চলে আসছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন হচ্ছে আমার ব্রেকারটাকে অন করে দিব। অন করে দিয়ে দেখব যে আমার প্যানেলটা কত এম্পিয়ারের চার্জ নিচ্ছে। 8-9 এম্পিয়ারের চার্জ নিচ্ছে আমার প্যানেল থেকে আমার ব্যাটারিটা। এবং আমি ওয়াট পাচ্ছি হচ্ছে 182 ওয়াট। তো আমি প্রথমে একটা লাইট অন করলাম বন্ধুরা, আমি এখান থেকে ওয়াট পাচ্ছি হচ্ছে 260-এ চলে গেছিলো, মানে ওর যে একটা টান ছিল প্রথম টানে কিন্তু আপনারা কিন্তু দেখতেই পাচ্ছিলেন যে কত ওয়াটে চলে গেছে, 12 এম্পিয়ার। আমি আরেকবার দেখাই আপনাদের, দেখেন 200 ওয়াট প্যানেল থেকে কত পাচ্ছি, অন করলাম, সাথে সাথে 232, 260 ওয়াটে চলে গিয়েছিল বন্ধুরা। এবং আমি এম্পিয়ার পাচ্ছি 12। আরেকটা লাইট অন করে দিলাম বন্ধুরা, এখান থেকে 12 এম্পিয়ার পাচ্ছি, ধরেন 13 এম্পিয়ারই কাছাকাছি। আমি কিন্তু দুইটা হ্যালোজিং অন করেছি, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে আমি আরেকটা হ্যালোজিং অন করলাম এবং তিনটা চললো। তারপর পরবর্তীতে আমি আরেকটা অন করে দিলাম বন্ধুরা। আমি কিন্তু 13 এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ নিচ্ছে এবং ওয়াট পাচ্ছি কিন্তু 159 ওয়াট। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 159 ওয়াট পাচ্ছি এবং আমার ব্যাটারিটা চার্জ নিচ্ছে। এবং আমার এম্পিয়ার এখানে পাচ্ছি হচ্ছে আমি 12-13 এম্পিয়ার ধরেন, 13 এম্পিয়ার এবং ভোল্ট আছে 12.18 এবং ওয়াট পাচ্ছি হচ্ছে 157 ওয়াট। আমি যদি এখন ব্রেকারটাকে টোটালি ক্লোজ করে দিই, আমি জাস্ট একবার যদি অন করে দিই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে বন্ধুরা। আমি মোটামুটি যে এম্পিয়ারটা আপনাদের দেখাইতে পারতেছি, মোটামুটি কিন্তু 200 ওয়াট প্যানেল থেকে ভালো একটা এম্পিয়ার পাচ্ছি বন্ধুরা, যথেষ্ট ভালো একটা এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে। এবং এখন টোটালি অফ অবস্থায় কিন্তু আমরা 200 ওয়াট প্যানেল থেকে পাচ্ছি 11 এম্পিয়ার, 10-11 এম্পিয়ার করে পাচ্ছি। এবং ওয়াট পাচ্ছি কত দেখেন 200 ওয়াট প্যানেল থেকে। দেখেন বন্ধুরা 200 ওয়াট প্যানেল থেকে কিন্তু আমরা 200 ওয়াটই পাচ্ছি। দেখেন 200 ওয়াট প্যানেল থেকে কিন্তু আমরা 200 ওয়াটই পাচ্ছি বন্ধুরা। তো অবশ্যই বুঝতে পারছেন 200 ওয়াট প্যানেল থেকে আমরা 200 ওয়াটই পাচ্ছি। যখন আমার ব্যাটারিটা ড্রেন হয়ে যাচ্ছে, মানে খালি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার ওয়াটটা বেশি টান দিচ্ছে। দেখেন আমার ব্যাটারিটা কিন্তু আমি যখন এই হ্যালোজিনগুলো অন করছিলাম তখন কিন্তু এখানে কত 18 এম্পিয়ার করে আপনার কনজিউম করছে, 17-18 এম্পিয়ার করে কনজিউম করছে। তখন কিন্তু একটা হেভি লোড ছিল আমার ব্যাটারির উপরে, যার জন্য আমি যখন এই লাইটগুলো অফ করে দিলাম, দেখেন কি ঘটে বন্ধুরা। দেখেন 200, 212, 203 এইভাবে কিন্তু আমরা পাচ্ছি। তার মানে এই প্যানেলটা 200 ওয়াট বলা হয়েছে, 200 ওয়াটে 200 ওয়াটই আমরা কিন্তু পাচ্ছি প্যানেল থেকে। খুবই ভালো মানের একটি প্যানেল বন্ধুরা, আমি আপনাদের দেখাইতে পারলাম। তো এটা 3 স্টারের একটা N type bifacial solar panel 12 volt. তো অবশ্যই অবশ্যই যারা এই প্যানেলটা ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনার এসকে energy সলিউশন থেকে ক্রয় করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। যদি এসকে energy সলিউশন থেকে ক্রয় করেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।